নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আমার Panch_Mishaliতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে খুবই সাধারণ মৌরলা মাছের টক এই রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমে কিন্তু মা কড়াই গরম করতে দিয়ে দিয়েছে, তাতে তেল দিয়ে মৌরলা মাছগুলো কিন্তু বেশ একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো, এরকম করে মৌরলা মাছগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার মা তুলে নিচ্ছে। এবার কড়াইতে আরও একটুখানি তেল দিতে হবে। তেল দিয়ে তাতে কিন্তু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন পাঁচফোড়ন দিয়ে
দেখো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে মা তেঁতুল ভিজিয়ে রেখেছিল, সেই তেঁতুলের কাতটা কিন্তু এর মধ্যে ঢেলে দিতে হবে। তো দেখো এরকম একটা ছাঁকনির সাহায্যে কিন্তু তোমরা এরকম তেঁতুলের কাতটাকে দেবে। তার কারণ হচ্ছে তেঁতুলের যে খোসা থাকে, তেঁতুলের বীজ থাকে, সেই জিনিসটা যেন একদম না থাকে, যার জন্য এই ছাঁকনি দিয়ে মা কিন্তু দেখো কিভাবে করছে, এরকম দিয়ে দিতে হবে। আর এই মোরলা মাছের টকটা মানে আজকে তুমি রান্না করলে আর তার পরের দিন যদি খাও তাহলে আরও সুন্দর খেতে লাগে। তো দেখো এতে কিন্তু স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে কিন্তু ঘেঁটে দিতে হবে। দেখো এবার কিন্তু পরিমাণ মতো দেবো গুড়। যে যেরকম মিষ্টি, যে যেরকম টক খাবে গুড়টা কিন্তু সে সেরকম পরিমাণে দিয়ে নেবে। তো আমরা একটু মিষ্টি মিষ্টি খাই। তো দেখো গুড়টা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার গুড়টা দিয়েও কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবার কিন্তু ফুটে গেছে মোরলা মাছগুলো কিন্তু ওপর দিয়ে এবার মা দিয়ে দিল। তো দেখো মোরলা মাছগুলো কিন্তু ওপর দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ আর একটুখানি ফুটতে দিলেই কিন্তু একেবারে রেডি মোরলা মাছের টক। তো আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নেক্সট ভিডিও তোমাদের কাছে আগে চলে যাবে। আজকের মতো এইটুকুই।